আমি একটু জনাব হাসনাত কাইয়ুমের কাছে আসি, তবে দর্শকদের কাছে আমি একটা প্রশ্ন করেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া অন্য সব কমিটি স্থগিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজির অভিযোগ কমবে বলে মনে করেন কিনা? শতকরা 61 ভাগ মনে করেন যে হ্যাঁ কমবে, শতকরা 39 ভাগ মনে করেন না যে কমবে না। এইটা অবশ্য আমি বুঝতেই পারি নাই যে কেন্দ্রীয় কমিটি ছাড়া অন্য সব কমিটি কেন স্থগিত করা হলো, কারণ যিনি অভিযুক্ত তার সাথে তো আসলে কেন্দ্রীয় কমিটির সংস্রবে আমি আসলে দেখতে পেয়েছিলাম, অন্য কমিটিগুলি কি করলো এটা আমি ঠিক বুঝলাম না। যাই হোক, জনাব হাসনাত কাইয়ুমের কাছে আসি। জনাব হাসনাত কাইয়ুম, আপনার কাছে আমার প্রশ্ন ছিল শামাপার কাছে যাওয়ার আগে যে আপনারা কিন্তু আসলে একটা পপুলিস্ট জায়গা থেকে এইটা করেন কি না যে যারা ধর্মভিত্তিক রাজনৈতিক দল তাদেরকে আপনারা খুব বেশি প্রশ্নের সম্মুখীন করেন না, অনেক সময় বামপন্থী রাজনৈতিক দলকেও আপনারা একরকম ছাড় দেন। আপনাদের মূল আক্রমণের জায়গা থাকে হচ্ছে বিএনপি, আগে আওয়ামী লীগ ছিল, এখন মূল আক্রমণের জায়গা হচ্ছে বিএনপি। কারণ আপনি বিএনপির অনেক সমালোচনা করেন, আপনি চাইলে দুই একটা আমি আপনাকে পড়েও শোনাইতে পারি, আপনার লম্বা সাক্ষাৎকার আমি পড়তেছিলাম, আপনি যদি একটু বলতেন।
না, তো এটা ঠিক আছে। আপনার এই, আপনি যদি এটাকে ধরেন যে আমাদের সম্পর্কে এক ধরনের একটা আপনার অবজারভেশন, প্রথমত আমি বলতে পারি যে এটা অনেকাংশে সঠিক।
হুম
আমি এটার কারণ বলতে পারি আপনাকে যে কেন আমরা এরকম।
হুম
ধর্মভিত্তিক দল বলতে এখানকার যেগুলি আসলে ইসলামী দল হিসেবে কাজ করে তাদের মধ্যে দুইটা দলের বাইরে আমাদের আসলে খুব বেশি আমাদের এগুলি নিয়ে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তাদের রাজনীতি, এটা আমরা মনে করি না। একটা হচ্ছে জামাত ইসলামী, তাকে আমরা যদিও ধর্মভিত্তিক দল এই কারণে সমালোচনা করি, বিষয়টা এরকম না।
হুম
জামাত ইসলামীকে আমরা সমালোচনা করি তার আসলে গণহত্যার জায়গা থেকে, তার আসলে সবসময় প্রো এস্টাবলিশমেন্টের অবস্থান থেকে গণবিরোধী ভূমিকার কারণে, এবং ক্ষেত্র বিশেষে মানে একটা জায়গা থেকে যে আসলে তারা একাত্তরের গণহত্যার সময় এমনকি এখানে ধর্মকে তারা ব্যবহার করে এখানে ধর্মভিত্তিক রাজনীতির একটা ধর্মভিত্তিক রাজনীতি এবং ধর্ম বিরোধী রাজনীতির এরকম একটা বাইনারি তৈরি করার ক্ষেত্রে তারা ইসলামটাকে ব্যবহার করার কারণে এখানকার মানুষ একটা বড় রকমের সংকটে অনেকদিন পর্যন্ত ভুগছে, সেই কারণে। আর এর বাইরে আমরা আসলে হেফাজতে ইসলাম একটা রাজনৈতিক অবস্থানের সাথে আমাদের বিরোধ আছে, সেইটা আমরা বিরোধ করার চাইতে পজিটিভলি আপনি দেখবেন যে আমরা বেশিরভাগ ক্ষেত্রে রাজনৈতিক দলগুলির সাথে আমরা বিরোধ করি না, আমরা আমাদের পজিটিভ কথাটা বলতে থাকি যে আমাদের এইরকম লাগবে, আমাদের এইটা চাই, আমরা এই জিনিসগুলিকে বদলায় এরকম করতে চাই। এবং এটার জন্য কোনো দলকে, কোনো ব্যক্তিকে, কোনো নেতাকে আমরা পারতপক্ষে সমালোচনার মধ্যে নিয়ে আসতে চাই এরকম না। বিএনপির পক্ষে, বিএনপির সাথে আমাদের যে সমালোচনার যে জায়গাটা দাঁড়াইছে সেটা অন্য, সেটা হচ্ছে শামা যেটা এতক্ষণ ধরে বলতেছিলেন যে না, বিএনপির সাথে আমরা 31 দফার একটা ভিত্তিতে একটা যুগপৎ আন্দোলনে আমরা যুক্ত হয়েছিলাম।
হুম হুম
তো যুগপৎ আন্দোলনে যখন আমরা গেছিলাম, সেটার একটা এই 31 দফা যখন আসলে আমরা ড্রাফট করি, ওই ড্রাফট কমিটিতেও আমি একজন ছোট সদস্য হিসেবে ছিলাম।
হুম
তো সেই সময়ে তাদের যে অবস্থান ছিল মানে সংস্কারের প্রশ্নে, সেটা নিয়েও তখনও আমার সমালোচনা আছে।
হুম
আমরা সমালোচনার সময় তোই কিংবা তাদের সাথে পার্থক্য সময় তো যুগপৎ আন্দোলনটা করছিলাম, কারণ তখন আমরা আসলে অনেকের ভাষায় ফেসিজম, আমরা বলতাম যে একটা মাফিয়া তন্ত্রের থেকে মুক্ত হওয়ার জন্য সকলের মধ্যে আসলে যাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা আছে তাদের মধ্যে একটা ঐক্যবদ্ধ অবস্থান বজায় রাখার জন্য নিজেদের সমালোচনাটা, রাজনীতির সমালোচনাটা কম করে ওই মাফিয়া তন্ত্রটার বিরুদ্ধে আসলে সবাইকে কমন ভাবে ঐক্যবদ্ধ করার দায়িত্ব থেকে আসলে আমরা অনেক বিরোধিতা সত্ত্বেও।
না, কিন্তু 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 হাসান কায়েম ভাই, আমি একটু স্পেসিফিক করতে চাই যে আপনি আসলে বিএনপির যে সমালোচনা করতেছেন যে জায়গাটা থেকে, যে সংস্কারের প্রশ্নে তাদের অবস্থানটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু কথা কি আসলে ঠিক?
জি
আমি তো সংস্কারের প্রশ্নে বিএনপির অবস্থান বড় কোনো চেঞ্জ দেখি না আসলে। বিএনপি 31 দফার মধ্যে, হ্যাঁ আপনি তার অন্যতম কারিগর ছিলেন, জি আপনি তার অন্যতম, জি জি জি
না না, আমি আমি ওই জায়গাটায় আপনি যেখানে থামাইছেন, আপনি যেখানে থামাইছেন কথা কেন, 30 দফা নিয়ে 5 তারিখের পরে আমরা বিএনপিকে রিভিউ করতে বলছি।
হুম
আমরা বলছি 5 তারিখের এই অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষের যে সংস্কারের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটা আগের থেকে আসলে অনেক দূর পর্যন্ত বিকশিত হয়েছে এবং তাকে আমরা যেইখানে তাদেরকে ভাবতাম সেইখানে যদি আমরা অবস্থান করি তাইলে আমরা মানুষের থেকে আসলে পেছনে অবস্থান নেব, এবং মানুষের পেছনে অবস্থান নিলে এটা আমাদের জন্য আসলে রাজনৈতিক দল হিসেবে কিংবা আসলে রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের এটা উচিত হবে না।
হুম হুম
আমাদের উচিত হবে আসলে মানুষের অন্তত আকাঙ্ক্ষার সাথে থাকা, এবং সেই জায়গা থেকে আমরা 31 দফার রিভিউ চাচ্ছি। কিন্তু এইটা আসলে একবার জনাব তারেক রহমান সহ একটা মিটিং এ, মানে তখনও পর্যন্ত অনলাইন মিটিং এখনো যেটা হয়, তো উনি একটা মিটিং আমাদের মুলতবি করছিলেন, পরে মুলতবি মিটিংটা আর কোনোদিন হয় নাই। এবং লোকাল যে বিএনপি আছে তার সাথে আসলে আমরা এই বিষয়গুলি নিয়ে কোনো রকমের মানে যতটা লম্বা বিশ্লেষণ প্রয়োজন সেই রকমের বিশ্লেষণ করার মতো পরিবেশ আমরা পাইনি।
হাসান কায়েম ভাই, হাসান কায়েম ভাই, হাসান কায়েম ভাই, জি জি
তাতে যেটা হয়েছে যে আমি শেষ করে ফেলি কথাটা, তাতে আমাদের অবস্থানটা আমাদের রয়ে গেছে, আমরা একটা আকাঙ্ক্ষা আমাদের বাড়ছে, ওনাদের অবস্থানটা ওনাদের জায়গায় রয়ে গেছে।
না হাসান কায়েম ভাই, আপনি আবার যে বাড়তি আকাঙ্ক্ষার কথা থাক, কারণ হচ্ছে যে আপনার লেখা বা আপনার চিন্তার সাথে আমি পরিচিত, দর্শকরা হয়তো, কিন্তু আপনি যেটা জন আকাঙ্ক্ষার কথা বলতেছেন, বিএনপির কোন জন আকাঙ্ক্ষাটা ফলো করা দরকার ছিল?
আমাদের যে বাড়তি আকাঙ্ক্ষা, জি জি বল।
কিছু কিছু লোকের কথা শুনলে এনসিপির, কোনো কোনো সময় জামায়াতে ইসলামীর, কোনো কোনো সময় সরকারের কথা শুনলে মনে হয় বিএনপি জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারে একভাবেই, সেইটা হইলো ইলেকশনে হাইরা গিয়া। এছাড়া তো আর বিএনপির জন আকাঙ্ক্ষা কেমনে, কি জন আকাঙ্ক্ষাটা কেমনে পূরণ করবে বিএনপি?
না না না, আপনার এক একটা কি হয়, মানে আপনি ধরেন হাসিনা বিরোধী একটা লড়াই আমরা করতেছিলাম, তাই না?
আমরা 64টা দল ধরেন একটা সময় গিয়ে যুগপৎ করছি, সেই লড়াইয়ের মধ্যে আমরা ধরেন কতগুলো বিষয় তো আমরা সবাই কমনলি অ্যাকসেপ্ট করছি।
হুম হুম
সেই কমন অ্যাকসেপ্টেন্সের জায়গাটার মধ্যে আসলে সুরটা কি? সুরটা হচ্ছে আমরা একটা ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে আসতে চাই, আমাদের একটা ব্যালেন্সড গভর্নমেন্ট সিস্টেমে আসতে চাই, আমাদের যে সমস্ত ছোটখাটো দ্বন্দ্ব এগুলিকে কমায় আসলে জাতিটাকে আসলে জাতীয় স্বার্থে আসলে সবাই মিলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করতে চাই।
হুম হুম
এইগুলি হচ্ছে মোটা দাগে ধরেন আকাঙ্ক্ষা যদি বলেন, এটা বিএনপিরও স্বীকৃত আকাঙ্ক্ষা, আমাদেরও স্বীকৃত আকাঙ্ক্ষা, অন্যদেরও স্বীকৃত আকাঙ্ক্ষা। এখন এটার বাস্তবায়ন কিভাবে হবে সেইটা নিয়ে আপনি বলতে পারেন যে সেই জায়গায় তর্কগুলি হয়।
হুম। কিন্তু বিএনপি কি একবারও আপনি যে কথাটা বললেন এখন এই শেষ লাইনটা, এইটার থেকে বাইরে কখনো কথা বলছে?
কিন্তু জি জি
ও তো একটা ব্যালেন্স চায়, ও তো একটা জবাবদিহি চায়, ও তো একটা স্বচ্ছতা চায়,
না না, সেইটাই তো আমি বলছি, আমি বলছি যে তাহলে না, আমরা বলতেছি ধরেন পদ্ধতিগতভাবে, যেমন ধরেন পদ্ধতিগতভাবে আমরা যখন বলি যে এই সরকারের স্বৈরতন্ত্র কেন ছিল, এটা স্বৈরাচার কেন
তো মানে বিএনপি কোনটা চায় না এটা আমি বুঝতে পারতেছিলাম না কিন্তু। হুম হুম। কারণ সে এমনি স্বৈরাচার ছিল সে,
সরকার স্বৈরাচার তো এই জন্য না যে তারেক জিয়া স্বৈরাচার হয়ে যায় কিংবা শেখ হাসিনা স্বৈরাচার হয়ে যায়, এটা তো না।
রাইট।
সরকারের মধ্যে রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি, এই পদ্ধতিটা হচ্ছে এরকম যে এখানে যদি খালেদ মহিউদ্দিনকেও চালাইতে দেওয়া হয় তাইলে এটা চালাইতে গেলে Khaled Mohiuddin আর অন্য কাউকে আসলে আর শুনতে পারবে না। শুনতে হইলে শুনতে গেলে হ্যাঁ,
না, কিন্তু হাসান কায়েম ভাই আমি এটা নিয়ে, কিন্তু হাসান কায়েম ভাই এটা নিয়ে আমি বিস্তারিত আমি কথা কইতে রাজি আছি। কারণ হচ্ছে যে আমি গত 8 বছরে আমি দেখছি শেখ হাসিনা যেমনি দেশ চালাইছে প্রতিটা কাজ সে সংবিধান ভায়োলেট করছে। যেমন আমাদের সংবিধান কিন্তু নির্বাচন কমিশনের ওই ক্ষমতা দেয়া আছে, প্রধানমন্ত্রী কিন্তু নির্বাচন কমিশনকে কিছু কইতেই পারবে না, ওর কথা ওর শুনতে হইব, ও করছে উল্টাটা। এখন এইটা আমি সংবিধান মাইনা করছে,
এখন ওইটা যদি হাসিনার অ্যাঙ্গেল থেকে যদি আমি বলি তাহলে তো এটা হাসিনা তো ভাঙে নাই, বাংলো তো হচ্ছে আসলে নির্বাচন কমিশন।
হ্যাঁ নির্বাচন কমিশন ভাঙছে, কিন্তু এটা সংবিধানের কোনো দোষ নাই তো এখানে, আমি সংবিধানের দোষ দেখি না।
না, সংবিধানের দোষটা ওইখানে, আপনার সাথে এই তর্কটা এখানে করতে পারবো না আমি, কারণ এই সংবিধানের ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে ধরতে পারা খুব কঠিন।
জি জি।
এইটাই হচ্ছে আমি যে জন্য বলি যে কামাল সাহেবদের 13 বার নোবেল দেওয়া যেতে পারে, কারণ এই সংবিধানটার আর্কিটেকচারটা কিংবা ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে এরকম যে এটা সাপ লুডুর চাইতে জটিল।
কিন্তু হাসান কায়েম ভাই আমি আপনার একটা কথা বলি, হাসান কায়েম ভাই আমি একটা কথা বলি, পৃথিবীর সবচেয়ে ভালো সংবিধান, আমি আপনার এটা নিয়ে পৃথিবীর সবচেয়ে ভালো সংবিধান ধরা যাক সুইডেনের সংবিধান সবচেয়ে ভালো, আপনি সুইডেনের সংবিধান আইনা দেন, শেখ হাসিনা আবার স্বৈরাচারী হইব।
আপনি জি বল। জি জি
ওর সংবিধান লাগে না ওর স্বৈরাচারী হইতে, সংবিধানে তো নাই গুম খুনের কথা।
না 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 না, আমি আপনারে বলি যে জেসিন্দ্রার গল্পটা মনে আছে না?
হ্যাঁ
যে জেসিন্দ্রা আসলে করোনার সময় যে খাইতে গেল, তারপরে হোটেল বয় যে তারে বললো যে সিট নাই চলে যাও।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ।
আমি এই গল্পটা বক্তৃতা করতে গেলে বলি যে জেসিন্দ্রা যদি আসলে জেসিন্দ্রা না হয়ে শেখ হাসিনা যদি ওইখানকার প্রাইম মিনিস্টার হইতো, তাইলে কি ওই বাচ্চাটাকে কিছু করতে পারতো আসলে?
হুম।
কিছুই করতে পারতো না।
আমার কাছে মনে হয় যে
জেসিন্দ্রার মতোই শেখ হাসিনাকে ওইখানে চলতে হতো, এবং জেসিন্দ্রা এইখানে জন্মাইলে এখানে রোল করলে সে শেখ হাসিনার রোলটাই করতো।
যে আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেশটা চালাইতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সংবিধানটা জিগাইতেছে? উনি তো দুই পকেটের দুইটা, দুই পকেটের দুইটা, যখন দরকার হইতেছে তখন বিপ্লবী সরকার, যখন দরকার হইতেছে তখন হচ্ছে সাংবিধানিক সরকার।
ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনো নর্মাল গভর্নমেন্ট না, না না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো আসলে আপনি নর্মাল গভর্নমেন্ট ধরবেন কিভাবে? এটা তো একটা ইন্টারিম গভর্নমেন্ট, সে একটা কনস্টিটিউশন কোনোটা মাইনে কোনোটা না মাইনে একটা সাংবিধানিক আবহের মধ্যে থাকার চেষ্টা করে একটা নিজেদের মতো করে পরিস্থিতি অনুযায়ী ধরুন কাজ করতেছে।
ওকে।
সময় যে নানা ধরনের ইন্টার গভর্নমেন্টের সময়কালে নানা ধরনের দুর্নীতি অপকর্মের সঙ্গে রাজনৈতিক দলগুলো জড়িয়ে পড়ার যে বিষয়গুলো, এটি নিয়ে কিন্তু আলোচনা এবং সমালোচনা ওনারা করছেন এবং বিষয়গুলো রাজনৈতিক দলগুলো তাদের এই অবস্থা থেকে সরে না আসলে আসলে মানুষ কতটুকু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে এবং এই সময়গুলোতে রাজনীতির যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এখানে সামনে যে নির্বাচন হবে এবং রাজনৈতিক দলগুলোর উপর মানুষের যে দ্বিমত তৈরি হওয়া এবং বিভিন্ন রাজনৈতিক দলকে নানা ভাবে রাজনৈতিক দলগুলো অপকর্মের সঙ্গে জড়িয়ে ফেলার কারণে মানুষ তাদের প্রতি যে আস্থা রাখার যে বিষয়টি সেটিও কিন্তু ভাটা পড়ছে, যে কারণে রাজনৈতিকভাবে দলগুলো নানাভাবে আপনার বিভিন্ন সমস্যায় ভুগছে এবং তাদের নেতাকর্মীরাও কিন্তু নানা ধরনের বক্তব্য দিচ্ছেন আসলে রাজনীতির এখনকার সময়। তো আমরা রাজনৈতিক দলগুলোর প্রতি আমাদের দেশবাসীর আশা থাকবে তাদের জায়গা থেকে তারা সততার প্রমাণ দিবে এবং তারা যেন তাদের জায়গা থেকে এদেশের এবং মানুষের জন্য এবং ভবিষ্যতে বাংলাদেশের জন্য সততার প্রমাণ দিতে পারে।